বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় যৌথ সামরিক মহড়া শুরু করতে যাচ্ছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। এই মহড়াতে মার্কিন সেনাবাহিনীর সদস্যরা বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধের আধুনিক কলাকৌশল, উন্নত সমরাস্ত্র পরিচালনা, আহতদের উদ্ধারসহ বিভিন্ন বিষয়াদি প্রশিক্ষণ প্রদান করবে। প্রায় ৩,০০০ মার্কিন সৈন্য কক্সবাজারের এই যৌথ মহড়ায় অংশগ্রহণ করবেন। এই মহড়াটি অনুষ্ঠিত হবে কক্সবাজার সেনাঘাঁটিতে, যেটি মিয়ানমার সীমান্ত থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরত্বে অবস্থিত। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক প্রশিক্ষণ বিনিময় কর্মসূচি চালু থাকলেও সেটি ছিল খুবই সীমিত পরিসরে। তবে বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথমবারের মতো এত বড় পরিসরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক মহড়া শুরু করল বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই মহড়া নিয়ে উদ্বেগ প্রকাশ করছে ভারত ও মিয়ানমার। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, ভারতকে অস্থিতিশীল করতেই বাংলাদেশে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করতে চাচ্ছে যুক্তরাষ্ট্র।
প্ল্যান পূর্ব ভারতকে কাট অফ করার, প্ল্যান পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে দেওয়ার, এবং এটা ডিপ স্টেট আজ নয়, দীর্ঘদিন ধরে করছেন।
মাত্র কিছুদিন আগে চট্টগ্রামের জহুরুল হক বিমান ঘাঁটিতে যৌথ সামরিক মহড়া শুরু করে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল নামের ওই মহড়ায় যুক্তরাষ্ট্রের ৯২ জন ও বাংলাদেশের ১৫০ জন বিমান বাহিনীর সদস্য অংশগ্রহণ করে, যেটি নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোতে তুমুল হইচই শুরু হয়।
This could be happening in India's neighborhood, right next door in Bangladesh. A US Air Force plane landed in Chittagong on Sunday. It is very close to India's northeast and Myanmar.
Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে ঘন ঘন সামরিক মহড়া উদ্বেগ বাড়াচ্ছে ভারত ও মিয়ানমারের মধ্যে। কিছুদিন আগেই মার্কিন কংগ্রেসে আরাকানকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার প্রস্তাব উঠেছে। তার কিছুদিন পরই কক্সবাজারে মার্কিন যুক্তরাষ্ট্রের এ ধরনের সামরিক মহড়ার প্রস্তুতি উদ্বেগ বাড়াচ্ছে ভারত ও মিয়ানমারের মনে। ভারত ও মিয়ানমার উভয় দেশই চায় বাংলাদেশ আগের মতো জোট নিরপেক্ষ নীতিতে চলুক, কিন্তু বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ জোট নিরপেক্ষ নীতিতে চলার কারণে বৈশ্বিক রাজনীতিতে একা হয়ে পড়েছে, যার ফলে মিয়ানমার বাংলাদেশের দিকে প্রায় ১৩ লক্ষ রোহিঙ্গাকে ঠেলে দিলেও বাংলাদেশকে সহযোগিতা করার জন্য কোনো দেশ এগিয়ে আসেনি। বঙ্গোপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের স্বার্থ প্রায় অভিন্ন। বিশেষ করে রোহিঙ্গা সংকটের সময় ভারত ও চীন সরাসরি বাংলাদেশের বিপক্ষে গিয়ে মিয়ানমারকে সহযোগিতা করেছে। এমনকি চীন ও ভারত বাংলাদেশের বিপক্ষে জাতিসংঘে ভোট দেয়। ২০১৭ সালে রোহিঙ্গা সংকটের সময় ভারত মিয়ানমারকে একটি কিলো ক্লাস সাবমেরিন বিনামূল্যে উপহার দেয়। তাছাড়া চীন ও রাশিয়া থেকে বিপুল পরিমাণ অস্ত্র সহযোগিতা লাভ করে মিয়ানমারের জান্তা বাহিনী। বিপরীতে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ প্রায় একা হয়ে পড়ে। যুক্তরাষ্ট্র দক্ষিণ এশীয় অঞ্চলে একটি মিত্র রাষ্ট্র খুঁজছে, সেক্ষেত্রে বাংলাদেশই তার প্রথম পছন্দ।
ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ঘনিষ্ঠ হতে শুরু করে। যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করলেও বাংলাদেশি পণ্যের ওপর মাত্র 20% শুল্ক আরোপ করে। ডক্টর ইউনূস বাংলাদেশের অতিমাত্রায় ভারত নির্ভরতা থেকে বেরিয়ে এসে যুক্তরাষ্ট্রে ও চীনের সঙ্গে ভারসাম্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। ভারত বাংলাদেশে কোনো বৈদেশিক পরাশক্তির উপস্থিতি দেখতে চায় না, কারণ বাংলাদেশে যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের উপস্থিতি ভারতের আঞ্চলিক প্রভাবকে ক্ষুণ্ণ করবে। বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি তৈরি করতে দেয়, তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের মারাত্মক অবনতি হতে পারে। তবে অতীতে বাংলাদেশের মাটিতে মার্কিন যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি করতে অনুমতি দেওয়ার ইতিহাস রয়েছে। বাংলাদেশের মধ্যে যুক্তরাষ্ট্রকে সর্বপ্রথম সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। 1980 সালে তালপট্টি দ্বীপ নিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধাবস্থা সৃষ্টি হলে বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশে সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দেন। কিন্তু তার এই অনুমোদনের কিছুদিন পরেই এক ব্যর্থ সেনা অভ্যুত্থানে তিনি মারা যান। জিয়াউর রহমানের মৃত্যুর পর বাংলাদেশে মার্কিন ঘাঁটি স্থাপনের আলোচনা আর বেশি দূর এগোয়নি। অনেক ঐতিহাসিকের মতে তালপট্টি দ্বীপ নিয়ে ভারতের সঙ্গে বিরোধে জড়ানোর কারণেই বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অকালে প্রাণ দিতে হয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান মূলত বাংলাদেশকে ভারতের প্রভাব বলয় থেকে বের করে আনার জন্যই বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি স্থাপন করার অনুমতি দেন। সে সময় তিনি যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জিমি কার্টার সঙ্গে বাংলাদেশের সামরিক ঘাঁটি স্থাপনের একটি চূড়ান্ত খসড়া চুক্তিতে সই করেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক এক অনন্য উচ্চতায় পৌঁছায়। যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জিমি কার্টার হোয়াইট হাউসে জিয়াউর রহমানকে উষ্ণ রাজকীয় অভ্যর্থনা জানায়। শহীদ জিয়াউর রহমানই এখনও পর্যন্ত বাংলাদেশের একমাত্র রাষ্ট্রপ্রধান যিনি হোয়াইট হাউসে সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অভ্যর্থনা পেয়েছিলেন।
To welcome to the White House and to our nation President Zia, the very fine leader of Bangladesh. We are deeply grateful that President Zia has come here.
সে সময়ে যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ সামরিক অস্ত্র সহযোগিতা পেয়েছিল বাংলাদেশ। তাছাড়া বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক সম্পর্ক বৃদ্ধির কট্টর বিরোধী হচ্ছে বামপন্থী দলগুলো। বাংলাদেশে রাজনীতি করা ভারতপন্থী বাম দলগুলো প্রায়শই বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বৃদ্ধির বিরোধিতা করে।
বর্তমানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের শীর্ষ রপ্তানিকারক দেশ। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য গার্মেন্টসের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। তাছাড়া বাংলাদেশের শীর্ষ রেমিটেন্স আয়কারী দেশও যুক্তরাষ্ট্র। এছাড়াও বাংলাদেশে সরাসরি প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ আসে যুক্তরাষ্ট্র থেকে। বাংলাদেশের মোট গ্যাস উৎপাদনের 60% যোগান দেয় যুক্তরাষ্ট্রের শেভরন কোম্পানি। যুক্তরাষ্ট্রের এই কোম্পানিটি বাংলাদেশ সবচেয়ে বড় বিবিয়ানা গ্যাস ক্ষেত্র পরিচালনা করে থাকে। তাছাড়া রোহিঙ্গা সমস্যা সমাধানে বাংলাদেশকে বিপুল পরিমাণ অর্থ ও কূটনৈতিক সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্র। বর্তমানে যুক্তরাষ্ট্রে প্রায় 10 লক্ষ বাংলাদেশি বসবাস করে, যাদের রেমিটেন্সের অর্থ বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল করে। তাছাড়া মিয়ানমারের চীনের প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্র চায় আরাকান রাজ্য বাংলাদেশের অংশ হোক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাধিকবার দাবি করেছিলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে সামরিক ঘাঁটি বানাতে চায়।
ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা।
প্রকৃতপক্ষে এটি ছিল একটি ডাহা মিথ্যা অপপ্রচার। যুক্তরাষ্ট্র কখনোই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে বাংলাদেশের সঙ্গে কোনো আলোচনা করেনি। সেন্ট মার্টিন দ্বীপটি এতটাই ছোট যে সেখানে সামরিক ঘাঁটি নির্মাণ করার পর্যাপ্ত জায়গা নেই। প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিনে নয়, বরং মিয়ানমারের আরাকান রাজ্যে সামরিক ঘাঁটি বানাতে চায়। যুক্তরাষ্ট্র আরাকান রাজ্যকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার বিনিময়ে সেখানে একটি সামরিক ঘাঁটি তৈরি করার প্রস্তাব দিয়েছিল। কারণ কৌশলগতভাবে আরাকান খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, যেখান থেকে চীন ও ভারতের মতো দুই বৃহৎ শক্তিকে নিয়ন্ত্রণ করা সহজ। তবে শেখ হাসিনা সে সময় যুক্তরাষ্ট্রের ওই প্রস্তাব প্রত্যাখ্যান করে। যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থে মিয়ানমারের আরাকান রাজ্যে তাদের উপস্থিতি বাড়াতে চাইলে সেটি পরোক্ষভাবে বাংলাদেশের স্বার্থের জন্য লাভজনক। কারণ আরাকান যদি মার্কিন যুক্তরাষ্ট্রের উপস্থিত থাকে, তাহলে সেখানে রোহিঙ্গা প্রত্যাবর্ষণের কাজও আরও সহজ হবে। তো বন্ধুরা, বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য ভারত নাকি যুক্তরাষ্ট্র, কোন দেশের সঙ্গে সম্পর্ক রাখা লাভজনক? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ সকলকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।